দর্শক গতকাল থেকে আজ পর্যন্ত ক্যান্টনমেন্টে প্রচুর উত্তেজনা চলছে যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটতে পারে বর্তমান সরকার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং তেইশ জনের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছে কেউ কেউ আছে যারা প্রাপ্ত এবং যারা বর্তমান সেনাবাহিনীতে কর্মরত আছে তাদের বিরুদ্ধেও গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছে যে কোনো সময় সামরিক বাহিনীর মধ্যে যে কোনো অঘটন ঘটে যেতে পারে এবং চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম এ ঘটনা মিডিয়াকে জানিয়েছে তাহলে দেখুন এই চিফ প্রসিকিউটার তাইজুল ইসলাম কি বলেছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে আজকে ফরমাল চার্জ দাখিল হওয়া মাত্রই আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকুরিতে থাকতে পারবেন না সুতরাং ফরমাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না গ্রেপ্তারি পরোয়ানা যখন জারি হয়েছে আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকুরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি আদালত সেটা মঞ্জুর করেছেন সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানেই আছেন সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে আসামিরা এখন থেকে আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না নতুন সংশোধিত আইন আচ্ছা আমরা তো সবার নাম বলেছি আপনারা শুনেছেন আমরা সংখ্যাগুলো বলছি না এখানে যে কয়েকজনকে আপনারা চেনেন তারা তো বুঝেনি শেখ হাসিনা তারিক সিদ্দিকী আসাদুজ্জামান খান কামাল ছাড়া বাকিরা তো বিভিন্ন বাহিনীর সদস্য তাদের মধ্যে কেউ কেউ অবসরে গেছেন অধিকাংশ এখনো ইন সার্ভিস আছেন আপনারা নামগুলো শুনেই বুঝতে পেরেছেন কারা কারা সার্ভিসে আছেন কারা কারা সার্ভিসে নাই সেই অনুযায়ী যারা যেখানেই থাকুক কে সার্ভিসে আছে কি নেই

ফর্মার ডিজি যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুদ্ধে নতুন করে আজকে আবারও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে